ইনশাল্লাহ আমাদের দল নিয়ে আমরা আশাবাদী।
চ্যাম্পিয়নের ট্রফি সুই সুই পথে।
পড়ে রয়েছে মাঠে দুজন খেলোয়াড়।
এরপরেই কিন্তু মুলাদির খেলা রয়েছে, দেখতে পাচ্ছেন মুলাদির ছেলেরা বসে রয়েছে এখানে, ফুরফুরে মেজাজে কিন্তু বসে আছে সবাই, যে আসলে চ্যাম্পিয়ন হয়ে সেই নামটি লেখাতে পারে কিনা বরিশালের গোলকিপার এবং যিনি রয়েছেন কোচিংয়ের দায়িত্বে এবং জনি ফয়সাল, যার কথা না বললেই নয়, দলকে নিয়ে আসার এই যে প্রচেষ্টা।
মা তন্নি, শম্পা, নিপু।
জনি ভাই, কি মনে হচ্ছে আজকে এই দল নিয়ে এবং ফাইনাল খেলা নিয়ে?
চলছে আক্রমণে,
হ্যাঁ, আমরা প্রথম থেকে অনেক পরিশ্রম করে এই পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ আমাদের দল নিয়ে আমরা আশাবাদী। আমাদের প্লেয়ারগুলো খুব ভালো মানের প্লেয়াররা ভালো খেলতেছে। আশা করি চ্যাম্পিয়ন হয়ে মাঠ ছাড়তে
সব মিলে চ্যাম্পিয়ন হওয়ার একটা আশাবাদী আছে।
অফসাইডের ফাঁদে
পারবো ইনশাল্লাহ।
জনি ভাই জানিয়েছে সব মিলিয়ে চ্যাম্পিয়ন হওয়ার একটা আশাবাদী রয়েছে এই মুলাদী উপজেলা টিম।
পড়লেন রোজা।
আসলে সেটি হয় কিনা শেষ পর্যন্ত। এরপরে যে এখন চলছে মেয়েদের খেলা, পুরো খেলায় যিনি রয়েছেন বরিশালের জুয়েল, আপনারা তো তিনটা চারটা বলতে পারি, তিনটা চারটা মেয়ে এখানে খেলছে, আপনি প্র্যাকটিস করেন, আসলে সব মিলিয়ে কেমন দেখছেন?
বল না ছাড়লে অফসাইড হয়ে যাবে।
ইমরান তিনি ইন্টারভিউ নিচ্ছেন একজনের কাছ থেকে।
আজকে খুবই ভালো পরিবেশে খেলা হচ্ছে এবং আমরা আনন্দিত যে এই টিমে আমরা আজকে ফাইনাল খেলতেছি এবং এই ফাইনাল খেলার সুবাদে আমরা চ্যাম্পিয়নের ট্রফি সুই সুই পথে, তাই আমরা খুব আনন্দিত এবং সবাইকে ধন্যবাদ।
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিক করবেন। মরিয়ম জয়ী তিনি কিক করবেন। জয়ী কিক আমার ফারুক রিদন তার বিশ্বস্ত হাতে। একজন খেলোয়াড় পড়ে রয়েছেন মাঠে, দুজন খেলোয়াড়। খেলার ফলাফল এবং মজিবুর আঙ্কেল তিনি হাসছেন তার টিমের জন্য পাশে বসে, এবং কোচার জুম্মান তিনি তাকিয়ে তাকিয়ে খেলা দেখছেন। চলছে আক্রমণে বরিশাল সিটি কর্পোরেশন এবং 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 খেলা শেষ। বালক টিমের খেলোয়াড়দেরকে আমাদের মঞ্চের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
একটু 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 বরিশাল বরিশাল একটু কই সবাই মিললে এরা।